আনুলিয়া আনুলিয়া শাখার মধ্যে অসীমদার সহধর্মিণী অর্থাৎ আমার বৌদি এবং আমাদের প্রিয় মানুষ রুমা উকিলের জন্মদিনের সেই কেক কাটার সেই মুহূর্ত আপনাদের সামনে রাখছি। দেখতে পাচ্ছেন রুমা লেখা রয়েছে, একটা কেক দেওয়া হয়েছে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার সাহেব থেকে শুরু করে আমাদের ম্যাডাম থেকে শুরু করে অসীমদা থেকে শুরু করে এবং আমরা যারা ছিলাম প্রত্যেকেই আমরা উপস্থিত হয়েছি সেই মুহূর্ত উপভোগ করার জন্যে। বিশেষ করে আমাদের সার্ভিস ম্যানেজার ম্যাডামের স্বতঃস্ফূর্ততা এবং তার আবেগ একটু আলাদা টাইপের, কারণ আমি সবসময় দেখেছি উনি সবসময়ের জন্য এইসব বিষয়ে খুব মানে একটা আলাদা রকমভাবে মানুষের সঙ্গে মিশতে পারে এবং সবাইকে দেখতে পাচ্ছেন সারি সারি। এবং অসীমদা যেহেতু সহধর্মী, তার পাশে থাকাটাই স্বাভাবিক, তার পাশে রয়েছে এবং আমাদের সমস্ত ম্যাডাম স্যার সবাই আছে। এই পাশে আমার পাশে সুস্মিতা দাঁড়িয়ে আছে এবং আমি যেহেতু আমার হাতে ক্যামেরাটা রয়েছে অতএব আমি তো এই পাশে থাকবো এটাই। এবং কেক কাটার পর প্রথম কিন্তু অসীমদাকেই তার স্ত্রী তাকে কেক দেবে এবং এটাই স্বাভাবিক হওয়া উচিত। এবং তারপরে কিন্তু ম্যাডাম বা মনিকাদি পাশে দেখতে পাচ্ছেন সবাইকে কেক আস্তে আস্তে সেই মুহূর্ত কিন্তু দারুণ একটা মুহূর্ত। এবং সুস্মিতা কিন্তু সবাইকে কেক সার্ভ করবে বলে ও ছোটো ছোটো করে কেটে দিচ্ছে সবাই যাতে ইয়ে করে। এবং যে সময় কেক কাটা যে হ্যাপি বার্থডে টু you সবাই আমরা বলেছি এবং সবাই উইশ করেছি। এবং আমাদের বৌদির সুস্থতা কামনা করি, তার তার আগামী দিনগুলো যাতে আরও সচ্ছল এবং সুন্দরভাবে কাটাতে পারে সেই কামনা রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো নমস্কার।